আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন সংস্থা জরিপ চালাচ্ছে। এতে দেখা গেছে নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোট বেশ এগিয়ে রয়েছে, তবে পিছিয়ে নেই জামাত ইসলামী জোটও। জরিপ ও মাঠের সমীকরণ বদলাচ্ছে ক্ষণে ক্ষণে। বিএনপি জোটের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দলটির বিদ্রোহী প্রার্থী। সেদিক হতে খানিকটা নির্ভর জামাত ইসলামী জোট। তাই এখনই বলা যাচ্ছে না কোন দল ক্ষমতায় আসছে। ক্ষমতায় যে দলই আসুক, এখন অনেকের মুখে মুখে ফিরছে নতুন প্রধানমন্ত্রী কে হচ্ছেন, মানুষ কাকে দেখতে চায় নতুন প্রধানমন্ত্রী হিসেবে। এমনই একচল্লিশ হাজার মানুষের মতামতের একটি জরিপ প্রকাশ করা হয়েছে। জরিপে বলা হচ্ছে, বর্তমান দেশের রাজনীতিতে প্রভাবশালী তারেক রহমান, তাই তাকে দেশের আটষট্টি শতাংশ মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। দেশের বিভিন্ন সংস্থার পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমেও তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে রাখছে। অনেক পরিসংখ্যানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকেও প্রধানমন্ত্রী হিসেবে পছন্দের তালিকায় দ্বিতীয় অবস্থানে রেখেছেন। দেশের প্রায় ষোলো থেকে বিশ শতাংশ মানুষ শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দুই শতাংশ উত্তরদাতা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে সমর্থন দিচ্ছেন। নয় ফেব্রুয়ারি সোমবার জরিপ সংস্থা ইএএসডি একচল্লিশ হাজার মানুষকে নিয়ে জরিপের একটি ফল প্রকাশ করে। এতে তারেক রহমানকেই প্রধানমন্ত্রীর দৌড়ে এগিয়ে রাখা হয়েছে। Tariqul Islam, N T V online.